স্বামীকে লাথি মারা। অনেক নারী আছেন সামান্য কারণে স্বামীর উপর হাত তোলেন, অর্থাৎ দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝেন না। স্বামী স্ত্রীকে সম্মান করেন, কিন্তু স্ত্রী এটাকে দুর্বলতা মনে করে। এমন অনেক নারী আছেন স্বামীকে বারবার অপমান করে মজা পান। আসলে নারীদের স্বভাব বোঝা বড় কঠিন। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, নারীদের রগ তেরা, নারীদের রগ বোঝা যায় না। তারা সহজ সরল স্বামী পেলে ইচ্ছামতোই অপমান করেন, আর এতে করে স্বামীর অমঙ্গল হয়। একজন বিবাহিত নারী যে সাতটি কাজ করলে স্বামীর অকালে মৃত্যু হতে পারে, তার মধ্যে এক নাম্বার স্বামীকে অভিশাপ দেওয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অনেক নারী আছেন কথায় কথায় স্বামীকে অভিশাপ দেন, এমন বাজেভাবে অভিশাপ দেন যা শুনতেও খারাপ শোনা যায়। আজে বাজে বকাবকি করেন এবং স্বামীর মৃত্যু কামনা করে অভিশাপ দেন। তার মধ্যে দুই নাম্বার কারণ অতিরিক্ত চাহিদা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অনেক নারী আছেন স্বামীর আয়ের চাইতে ওনার ব্যয়ের চাহিদা বেশি। স্বামীর মাসে রোজগার বিশ হাজার টাকা, কিন্তু উনি খরচ করতে চান পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে। এতে করে স্বামীর উপর মানসিক চাপ পড়ে। এরকম করতে করতে হঠাৎ স্বামী স্ট্রোক করেন। তিন নম্বর কারণ অতিরিক্ত যৌন চাহিদা। অনেক নারী আছেন তারা স্বামীর বাইরেও পরকীয়াতে ব্যস্ত থাকেন। স্বামী যাই দেয় তাতে উনি সন্তুষ্ট থাকেন না, আর এতে করে স্বামী মানসিকভাবে ভেঙে পড়েন। কেননা কোনো পুরুষেই তার স্ত্রীকে অন্য কারোর সাথে শেয়ার করতে চান না, ভাই এটা পছন্দ করেন না। কিন্তু স্ত্রী যখন তার অতিরিক্ত চাহিদার কারণে বারবার এই কাজটা করেন, তাতে করে স্বামীর অমঙ্গল হয় অথবা অকালে মৃত্যু হয়। চার নাম্বার কারণ স্বামীকে লাথি মারা। অনেক নারী আছেন সামান্য কারণে স্বামীর উপর হাত তোলেন, অর্থাৎ দাঁত থাকতে দাঁতের মূল্য বুঝেন না। স্বামী স্ত্রীকে সম্মান করেন, কিন্তু স্ত্রী এটাকে দুর্বলতা মনে করে প্রতিনিয়ত স্বামীর উপর অত্যাচার করে। আপনি যদি কোনো সময় স্বামীর শরীরে রাগে গিয়ে লাথি মারেন, তাহলে আপনার স্বামীর অকালে মৃত্যু হতে পারে। পাঁচ নম্বর কারণ, স্বামীকে ভার ভার অপমান করা। এমন অনেক নারী আছেন স্বামীকে বারবার অপমান করে মজা পান। আসলে নারীদের স্বভাব বোঝা বড় কঠিন। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, নারীদের রগ তেরা, নারীদের রগ বোঝা যায় না। তারা সহজ সরল স্বামী পেলে ইচ্ছামতোই অপমান করেন, আর এতে করে স্বামীর অমঙ্গল হয়। ছয় নম্বর কারণ, স্বামীর অবর্তমানে বা স্বামীর গোপনে স্বামীর আর্থিক বিষয়ে স্বচ্ছতা না থাকা, স্বামীর সম্পদ চুরি করা, স্বামীর আর্থিক বিভিন্ন বিষয় ক্ষতিগ্রস্ত করা, স্বামীর অবর্তমানে ভার ভার স্বামীর টাকা চুরি করা কিন্তু স্বীকার না করা। দেখা গেল মাসে পনেরো দিন স্বামীর পকেট থেকে টাকা চুরি করে কিন্তু কোনোদিন স্বীকার করেন না। একজন পুরুষের সবচেয়ে বিশ্বাসের জায়গা হলো স্ত্রী। যখন বারবার এই সমস্যা হয় তখন স্বামী ভেঙে পড়েন এবং অকালে মৃত্যু হতে পারে। সাত নম্বর কারণ, স্বামীর মা বাবাকে মারধর করা বা অসম্মান করা। দেখা গেল স্বামীর মা বাবাকে প্রতিদিন একবার না একবার অসম্মান বা অপমান করা। এমন অনেক নারী আছেন স্বামীর মার চুল পর্যন্ত ধরেছেন, এমনকি শ্বশুরের দাড়ি পর্যন্ত ধরেছেন। যদি এই ধরনের ঘটনা ভার ভার করেন, জেনে রাখবেন আপনার স্বামীর অকালে মৃত্যু হবে। নিয়মিত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।